আবারও বরাবরের মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের যে ভাইয়ের কাছে আমরা গাড়িটা বিক্রি করলাম উনি আসলে ক্যামেরার সামনে আসবে না, এর জন্য ব্যাক ক্যামেরা ওনার সাথে কথা বলতেছি। তো এই গাড়িটা আমরা অনেক দূরে সেল করলাম, প্রায় বাংলাদেশের শেষ সীমানা। তো কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম বাইরে থেকে কথা বলি, ভাই কথা বললে আপনারা বুঝতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাসা কোথায়?
বগুড়া।
বগুড়া জেলা।
জি।
আচ্ছা, ভাই হলো বগুড়ার থেকে আসছে। তো আমরা এই গাড়িটা বিক্রি করলাম বগুড়াতে। তো ভাই কত টাকা বিক্রি করলাম এই গাড়িটা?
65।
65,000 টাকা। আচ্ছা, মাত্র 65,000 টাকা বগুড়া থেকে আমরা বগুড়াতে এই গাড়িটা আমরা বিক্রি করলাম। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ, খুশি।
এখানে আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা হয়েছে বা এরকম কোনো মনে হয়েছে?
জি। না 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 না, আপনি অনেক হেল্প করছেন আমাকে।
আমরা জোর জুলুম করছি যে গাড়িটা নিয়ে যান?
না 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 না, কখনোই না।
আচ্ছা, এই গাড়িটা আসলে আমার প্রায় 5 থেকে 6 হাজার টাকার মতন লস, তারপরে দিয়ে দিলাম।
Low battery. Please charge.
ভাই অনেক দূরের থেকে আসছে, অনেক আশা ভরসা করে, তারপরেও এখন মানে মূলত গাড়ি ভাড়ার জন্য এই টাকাটা আমার লস, নাহলে আমার কোনো লস হইতো না। যাক, একটা লাভ হবে, একটা লস হবে। আমরা বললেন যে লস দিয়ে কেন বেচলেন, আসলে লস দিয়ে বিক্রি করলাম। অনেক টাইমে সিচুয়েশন থাকে যে না, কিছু কিছু লোকের জন্য কিছু টাকা আমরা ডিসকাউন্ট করে দিই, বা ডিসকাউন্টের সাথে লাভের চিন্তা করলে হবে না। তারপরে আপনার কালকে এলো ক্লোজিং, ব্যাংক ক্লোজিং, যেটা অনেকে জানেন যারা বড় বড় ব্যবসায়ী, ব্যাংক ক্লোজিং এর আগে টাকা পয়সার হিসাব কি করে না, যে টাকা বের করতে হবে, টাকা ব্যাংকে ক্লোজ করতে হবে। তো ইনশাআল্লাহ আমরা এই গাড়িটা সেল করলাম। গাড়িটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল গাড়ি। এটা হলো আপনার পাউডার ব্যাটারি দেওয়া গাড়ি বিক্রি করলাম। এই যে পাউডার ব্যাটারি, 200 এম্পিয়ারের ব্যাটারি, ব্যাটারি বয়স মাত্র 2 মাস। এই গাড়িটা বিক্রি করলাম। আর আমরা যে কাগজটা দিলাম এই গাড়িতে আমাদের শোরুমের পেপার দেওয়া হয়েছে।
Low battery. Please charge.
এটা এই যে আমরা এই শোরুমের কাগজ দিয়ে আমরা আমাদের শোরুমের কাগজ দিয়ে আমরা এই গাড়িটা সেল করলাম। এই গাড়িটা এখন চলে যাবে বগুড়াতে ইনশাআল্লাহ। আমরা যে পিকআপও ঠিক করে রাখছি, এই পিকআপ উঠাই দেবো, এই পিকআপে একদম যা বগুড়াতে পৌঁছায় দিবে। তো বগুড়া গাড়ি ভাড়া কত? বগুড়া যারা আসতে চান, আপনারা যদি আসতে চান নিবেন গাড়ি, মাত্র 6,000 টাকা গাড়ি ভাড়া।
Power off.